আমি এখানে রেখে গেছিলাম হলো গিয়া মানে ফ্যামিলি লিগে শপিং করার লিগে, পুজোর লিগে। তো আয়াসেরা পুজোর শপিংও পুরো করছি না, তো হঠাৎ করে কিনলিয়ে না মনের মধ্যে লাগছে হয়তো বা কিছু না কিছু একটা হয়েছে। তো এরপরে আমি বাইরে হয়েছি, বাইরে হওয়ার পর দেখি যে আমার সাইকেল নেই।
আপনার কি বাইক?
220।
পালসার।
Pulsar 220।
আপনার বাড়ি কোন জায়গাতে?
শান্তিবাজার পূর্বপাড়া।
শান্তিবাজার কোন দোকানে গেছিলেন খরচ করা?
গেছিলাম হলো গিয়া পূর্ণিমা টেক্সটাইল।
আচ্ছা, এটা তো মেন শান্তির বাজারই।
একদম মেইন জায়গার মধ্যে, মেইন জায়গার মধ্যে মানুষ আমরা।
শান্তির বাজার শহর এলাকাতে পুরোটাই সিসি ক্যামেরাতে আছে।
একদম 100 বার।
ঠিক আছে, পুলিশের ব্যাপারে কি বলবেন? পুলিশ কি সঠিকভাবে শান্তির বাজারে নজরদারিতে আছে?
হয়তো বা আছে তারা, মানে হয়তো আমার কপাল খারাপ, এর লিগে তারা দেখতে পারতেছে না।
হ্যাঁ।
তবে আমি আশা করি যে প্রশাসন আমার লিগে আছে, তো হয়তো আমি সাইকেল পাইলাম এক দুদিনের মাধ্যমে।
আচ্ছা।
এক দুদিনের মধ্যে আমি হয়তো সাইকেল পাইলাম।
কিন্তু শান্তির বাজার শহর তো পুরো সিসি ক্যামেরাতে আছে।
একদম 100 বার, আমি জানি এটা। তো শহরের মধ্যে সিসি ক্যামেরা থাকাকালীন কেউ কোনো কিছু করতে পারতো না, এটা আমি জানি। চাই ভাই, সবাই মিলে যদি হেল্প যদি করো, অনেক কষ্ট করে সাইকেল আমার কেনা, যদি হেল্প করো তাহলে আমি হয়তো সাইকেলটা ফিরে পাবো আমার।